আসসালামু আলাইকুম সবাইকে, travel update bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে সুইডেন এম্বাসি এখন বাংলাদেশে, এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করতে চাচ্ছি। তো পুরো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং আপনাদের খুবই ইনফরমেটিভ হচ্ছে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো সুইডেন এম্বাসি এখন বাংলাদেশে, আপনারা চাইলে খুব সহজেই সুইডেন এম্বাসি থেকে সেনজেন ভিসা করে নিতে পারেন। সুইডেন সুইডেন সহ চাইলে আপনারা আরও আটটি দেশের ভিসা সুইডেন এম্বাসি থেকে করতে পারেন, কারণ এই সুইডেন এম্বাসি আরও আটটি দেশকে রিপ্রেজেন্ট করে। সো আপনারা সেই দেশগুলোর মধ্যে করতে পারেন Finland, Iceland, Belgium, Slovenia, Poland এবং লাটভিয়া, লুক্সেমবার্গ ও নেদারল্যান্ড। এই আটটি দেশের ভিসা আপনারা চাইলে সুইডেন এম্বাসি থেকে খুব ইজিলি করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার ঝামেলা নেই, কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য কোনো সমস্যা নেই, কোনো প্রকার ইন্টারভিউ নেই। জাস্ট আপনারা অনলাইনে আবেদন করবেন এবং পেপারসগুলো সাবমিট করবেন। তো আপনারা যে যে পেপারসগুলো সাবমিট করতে হবে তার মধ্যে একটা আমি বলে দিচ্ছি কি কি আপনাদের সাবমিট করতে হবে। প্রথমে আপনাদের একটি Schengen visa form carefully fill up করতে হবে। তারপরে আপনাদের ছবি লাগবে এবং আপনাদের পুরাতন যতগুলো পাসপোর্ট আছে, নতুন পাসপোর্ট সবগুলো পাসপোর্টের স্ক্যান কপি নিতে হবে এবং পাসপোর্ট লাগবে। পাশাপাশি আপনার ভ্রমণের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের জন্য আপনি একটা কভার লেটার করতে পারেন এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনি যদি চাকরি করে থাকেন চাকরির প্রমাণপত্র, বিজনেস করলে trade licence, others P A D, other যা লাগে সব কিছু আপনারগুলো, T I N, V A T, tax certificate, tax return certificate দিতে পারেন এবং অ্যাসেট ভ্যালুয়েশন দিতে পারেন। পাশাপাশি সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে ভ্রমণের যে হিস্ট্রি, মানে ট্রাভেল হিস্ট্রি যেটাকে আমরা বলে থাকি। অবশ্যই আপনার ভালো একটা ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। ভালো ট্রাভেল হিস্ট্রি বলতে কি, আপনার আপনি ফ্রিকুয়েন্টলি ট্রাভেল করছেন, কয়েকটি দেশ একসাথে ট্রাভেল করে চলে আসলেন, বিষয়টা এমন না। আপনি ধরেন ফ্রিকুয়েন্ট ট্রাভেলার, মানে আপনি কয়েকটা দেশ ট্রাভেল করেছেন, মাঝে কিছু গ্যাপ ট্যাপ দিয়ে এভাবে যদি আপনি কয়েকটা দেশ ট্রাভেল করে থাকেন ভালো, যেমন আট সাত থেকে আটটা দেশ ট্রাভেল করলে আমরা তাকে ভালো ট্রাভেল হিস্ট্রি হিসেবে গণ্য করি। সো এই ধরনের ট্রাভেল হিস্ট্রি থাকলে ভিসা পাওয়াটা অনেকটা সহজ হয়ে যায়। সো আপনারা একদম চাইলে ইজিলি নিজেরাই অ্যাপ্লাই করতে পারেন সুইডেন এম্বাসি থেকে সুইডেনের সেনজেন ভিসা, অথবা আদার্স যে কান্ট্রিগুলো আছে সেগুলোরও সেনজেন ভিসা আপনারা করতে পারেন। তো সেনজেন ভিসা হলে আপনি হোস্ট কান্ট্রি সহ আরও সাতাইশটা দেশ আপনি একদম ইজিলি ঘুরতে পারছেন কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই। তো আপনারা অ্যাপ্লাই করেন, যদি কোনো প্রবলেম হয় এই ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে সাহায্য করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।